এই রাতটা সর্বপ্রথম উদযাপন করে জুলিয়াস সিজার হযরতে ঈসা আলাইহিস সালামের জন্মের ছেচল্লিশ বছর পূর্বে। ঈসা আলাইহিস সালামের জন্মেরও ছেচল্লিশ বছর পূর্বে এই রাতটা সর্বপ্রথম উদযাপন করে জুলিয়াস সিজার। এই রাতটা কেন তারা উদযাপন করে? যে তাদের একটা দেবতার নাম হচ্ছে জানুস। এই জানুস দেবতার নাম অনুসারে কিন্তু জানুয়ারি মাস রাখা হয়েছে। এই জানুস দেবতাকে তারা খুশি করার জন্য একত্রিশে ডিসেম্বরটা পালন করে, আনন্দ উৎসব করত। তারা এই জানুস দেবতার মুখ হচ্ছে দুইটা, বলেন তো কয়টা মুখ? দুইটা মুখ। তাদের বিশ্বাস হচ্ছে তাদের দেবতার দুইটা মুখ, সে সামনের মুখ দিয়ে ভবিষ্যৎ দেখতে পারে, পিছনের মুখ দিয়ে অতীত দেখতে পারে। এই জন্য তারা এই বছর যখন শেষ হয়ে যায় একত্রিশে ডিসেম্বর, তারা কি করে যে পিছনের যে মুখটা রয়েছে জানুস দেবতা, এই মুখের কাছে গিয়ে তারা পূজা অর্চনা করে। তাদের অতীতে এই এক বছর কি অপরাধ করছে, এই জন্য তারা জানুস দেবতার কাছে আকুতি মিনতি করে যে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়া যেন হয়। আবার যখন একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিট যখন বাজে, তখন তারা কি করতো, জানুস দেবতার প্রথমের যে মুখটা সেইটার কাছে তারা এসে আরাধনা করত, পূজা অর্চনা করত। তাদের বিশ্বাস ছিল আমরা যদি জানুস দেবতাকে খুশি করতে পারি তাহলে আমাদের এই যে সামনে যে নতুন বছরটা আসতেছে এইটা আমাদের ভালো কাটবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, এই জানুস দেবতাকে গড অফ বিগিনিং বলা হয়। মানে এই দেবতা দেবতার মাধ্যমে তারা কি করে এই বছরটা শুরু করে। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন, যে খ্রিস্টানরা মূর্তির পূজারী ছিল, যে দিবসটাকে খ্রিস্টানরা উদযাপন করত তাদের ধর্মীয় কাজ হিসেবে, আরাধনা হিসেবে, ইবাদত হিসেবে, সেই দিবসটাকে আমরা মুসলমানরা পালন করি। চিন্তা করেন তো আমার আপনার ইমানটা কোথায় যাবে? এই দিবসটা যদি আমরা উদযাপন করি, এটা অর্থ হচ্ছে আমি আপনি জানুস দেবতাকে তার দেব তার ইবাদত করতেছি, তাকে পূজা অর্চনা করতেছি। জানুস দেবতার পূজা অর্চনা করে একজন মুসলমান কিভাবে সে মুসলমান দাবি করতে পারে? সম্মানিত ভাইরা, এই জন্য মুসলমান হিসেবে এই থার্টি ফার্স্ট নাইট একত্রিশে ডিসেম্বর কোন মুসলমান এটা উদযাপন করতে পারে না।
আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ থেকে এই একত্রিশে ডিসেম্বর নামক যে একটা অভিশপ্ত রজনী, এই রজনীকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
ঠিক।
এটা সরকারের কাছে আমাদের দাবি। সম্মানিত ভাইরা, এই রাতটা সর্বপ্রথম উদযাপন হয়, উদযাপন করে জুলিয়াস সিজার হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের ছেচল্লিশ বছর পূর্বে। সম্মানিত ভাইরা, এরপর দেখেন সাধারণভাবে প্রাচীন পারস্যের সম্রাট জমশিদ খ্রিস্টপূর্ব আটশো সালে তিনি নববর্ষ প্রবর্তন করেন। সাধারণভাবে মানে একত্রিশে ডিসেম্বর এমনটা না, সাধারণভাবে এই সম্রাট জমশিদ সর্বপ্রথম তিনি নববর্ষ উদযাপন শুরু করেন। নববর্ষ, নববর্ষ। এই দেখেন, এই নবরোজ ঐতিহ্যগতভাবে তারা পুরনো বছরের শেষ যে বুধবার, যারা পার্সিক অর্থাৎ খ্রিস্ট মানে ইরানের যারা অধিবাসী, প্রাচীন ইরানের, তারা এই নববর্ষটা শুরু করতো কখন? যে মাসটা, যে বছরটা শেষ হবে সেই বছরের শেষ বুধবার তারা শুরু করে। শেষ বুধবার শুরু থেকে শুরু করে এবং নতুন বছরের তেরো তারিখ পর্যন্ত তারা এই নববর্ষ তথা নববর্ষ উদযাপন করে। তাহলে পুরাতন বছরের শেষ বুধবার থেকে শুরু করে আর নতুন বছরের তেরো তারিখ পর্যন্ত তারা এই নববর্ষ উদযাপন করে। সম্মানিত ভাইরা, এরপর দেখেন এই নববর্ষ শুরু হয় মেসোপটেমিয়ায়, শুরু হয় মানে চাঁদ দেখার সঙ্গে। মেসোপটেমিয়ায় তারা নববর্ষটা পালন করে চাঁদের সাথে। নতুন চাঁদ যখন উদিত হয় নতুন বছরে, তখন মেসোপটেমীয়রা তারা এই নববর্ষ তারা পালন করে থাকে। এরপরে এই ব্যাবিলনে এই নববর্ষটা শুরু হয় কখন? মার্চের বিশ তারিখে তারা এই নববর্ষ শুরু করে। মানে তাদের কাছে, ব্যাবিলনীয়দের কাছে বছরের শুরু হচ্ছে মার্চের বিশ তারিখ, মানে জানুয়ারি মাস তাদের শুরু না, তাদের কাছে বছরের শুরু মাস হচ্ছে মার্চ মাস, এবং মার্চের বিশ তারিখটা হচ্ছে তাদের কাছে শুরু। এই দিবসটা তারা পালন করে মহাবিষুবের দিনে। এরপরে আসিরীয়রা, আসিরীয়দের মধ্যে শুরু হয় এই নববর্ষ একুশে সেপ্টেম্বর জল বিষুবের দিনে। জল বিষুবের দিনে আসিরীয়রা এই নববর্ষটা তারা শুরু করে। এরপর দেখেন মিশর, ফিনিশিয়া ও পার্সিকদের মধ্যে নতুন বছর শুরু হতো একুশে সেপ্টেম্বর। সম্মানিত ভাইরা, আমাদের নতুন বছর ইংরেজি আমরা শুরু করি জানুয়ারির পহেলা তারিখ থেকে।
প্রাচীন মিশরীয় যারা, তারা কি করত, একত্রিশে সেপ্টেম্বর তাদের মানে বছরের শুরুর দিন ছিল, তো এইটাকে তারা নববর্ষ হিসেবে উদযাপন করত। এরপর যদি আমরা গ্রিকদের ইতিহাস দেখি, তাহলে গ্রিকরা তারা শুরু করত খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী পর্যন্ত একুশে ডিসেম্বর তারা এই নববর্ষটা উদযাপন করে আসত। খ্রিস্টপূর্ব পাঁচশত বছর পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালামের জন্মের পাঁচশত বছর পূর্বে যারা গ্রিক, এই গ্রিকরা নববর্ষ উদযাপন করত একুশে ডিসেম্বর পর্যন্ত, এইটা তারা উদযাপন করত। সম্মানিত ভাইরা, এরপরে রোমান প্রজাতন্ত্রের পঞ্জিকা অনুযায়ী নববর্ষ শুরু হতো পহেলা মার্চ। যারা রোমান খ্রিস্টান তাদের পঞ্জিকা অনুযায়ী তারা নববর্ষ পালন করত পহেলা মার্চ, অর্থাৎ তাদের কাছে বছরের শুরুর মাসটা ছিল মার্চ মাস এবং পহেলা মার্চ ছিল তাদের নববর্ষের প্রথম তারিখ। এরপর খ্রিস্টপূর্ব একশত তেপ্পান্ন এর পরে পহেলা জানুয়ারিতে তারা এই রোমান যারা রোমান খ্রিস্টান পহেলা জানুয়ারি থেকে তারা এই নববর্ষ পালন করে আসে। এরপর আমরা যদি ইহুদিদের ইতিহাস দেখি, তো ইহুদিদের নববর্ষ বা রোজ হাসনা হচ্ছে তাদের শুরু হয় তিসরি মাসের প্রথম দিন থেকে। তিসরি মাস কাকে বলা হয়? যে তিসরি মাস হচ্ছে সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে শুরু করে অক্টোবরের ছয় তারিখ পর্যন্ত, এইটাকে ইহুদিদের তিসরি মাস বলা হয়। তাহলে তাদের নববর্ষটা শুরু হইতো সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে শুরু করে অক্টোবরের ছয় তারিখ পর্যন্ত, মানে এক মাস ব্যাপী তারা নববর্ষ পালন করত। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, এরপর দেখেন মধ্যযুগে ইউরোপের বেশিরভাগ দেশে নববর্ষ শুরু হতো পঁচিশে মার্চ ইউরোপে। এরপরে তারা ধারণা করত এই দিন দেবদূত গেব্রিয়েল, মানে তারা হযরত জিবরাইল আলাইহিস সালামের নামটাকে বানাইছে গেব্রিয়েল, বুঝতে পারছেন তো? হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের মতে যে এই তারিখে মানে একুশে মার্চ হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামের যে মা মরিয়ম, এই মরিয়ম আলাইহিস সালামের কাছে এসে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের সুসংবাদ দান করে। মানে এটা হচ্ছে মধ্যযুগের ইউরোপীয় খ্রিস্টান যারা, তাদের আকীদা যে একুশে সেপ্টেম্বরে সর্বপ্রথম গ্যাব্রিয়েল অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম তাদের মা মেরিকে যিশু খ্রিস্ট অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালামের আগমনের সুসংবাদ দেন। এই কারণে তারা এই দিবসটাকে নববর্ষ হিসেবে পালন করে খ্রিস্টানেরা। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন যে এর থেকেও প্রতীয়মান হয় যে খ্রিস্টানরা তারা নববর্ষটা পালন করে তাদের ধর্মীয় মানে উৎসবের অংশ হিসেবে, তাদের ধর্মীয় একটা পাঠ হিসেবে তারা উদযাপন করে। তাহলে আমরা মুসলমান হিসেবে এই নববর্ষ কি পালন করা আমাদের জন্য ঠিক হবে? কখনোই ঠিক হবে না ভাইরা। এরপর দেখেন অ্যাংলো স্যাক্সন ইংল্যান্ডে নববর্ষের দিন ছিল পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর তারা নববর্ষ হিসেবে পালন করত। পহেলা জানুয়ারি পাকাপোক্ত হিসেবে পালন হয় কখন থেকে? সেটা হচ্ছে পনেরোশো বিরাশি সাল থেকে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী পহেলা জানুয়ারি তারা নববর্ষ হিসাবে এই খ্রিস্টানরা পালন শুরু করে। পহেলা জানুয়ারিটাকে তারা পাকাপোক্ত হিসেবে নববর্ষ হিসেবে পালন করে। এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী গ্রেগর হচ্ছে খ্রিস্টানদের একজন পোপের নাম। এই পোপ হচ্ছে একজন লুচ্চা, বিয়ে করে নাই, বিবাহ বহির্ভূত তার একটা সন্তান আছে, যারও সন্তান ছিল। সম্মানিত ভাইরা, একজন পোপ যে বিয়া করে নাই, বিবাহ বহির্ভূত যার সন্তান দানকারী একজন পোপ, তার নাম অনুসারে গ্রেগরিয়ান ক্যালেন্ডার এইটাকে প্রবর্তন করা হয়। তো এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী পহেলা জানুয়ারি পনেরোশো বিরাশি সালে এইটাকে নববর্ষ হিসাবে খ্রিস্টানরা পাকাপোক্তভাবে চালু করে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমরা মুসলমান কিভাবে এই একত্রিশে ডিসেম্বরকে পালন করতে পারি? ন্যূনতম যার ভিতরে সরিষা পরিমাণ ঈমান আছে সেই মুসলমান একত্রিশে ডিসেম্বর পালন করতে পারে না।
ঠিক।
কোন মুসলমান এটা পালন করতে পারে না। আজকে মুসলমানদের মধ্যে এই আকীদা ঢুকে গেছে, যদি আমরা বছরের শুরুটা ভালো কিছু খায়া মানে শুরু করি বছরটা, তাহলে সারা বছর আমাদের ভালো যাবে। যে আকীদাটা ছিল খ্রিস্টানদের, যে আকীদা তারা বিশ্বাস করতো জানুস দেবতার ব্যাপারে, যে জানুস দেবতা তাদের ভবিষ্যৎ জানে, আমরা যদি পূজা অর্চনার মাধ্যমে জানুস দেবতাকে খুশি করতে পারি তাহলে আমাদের নতুন বছরটা ভালোভাবে কাটবে। আজকে সেই আকীদা মুসলমানদের ভিতরে ঢুকে গেছে।
ঠিক।
এজন্য তারা কি করে, একত্রিশে ডিসেম্বর উপলক্ষে ভালো খাবার তৈরি করে, ভালো ভালো খাবার খায়, যাতে তাদের পুরো বছরটা কি হয়, ভালো যায়। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, দেখেন এই একত্রিশে ডিসেম্বর উপলক্ষে কত অশ্লীল অশ্লীলতার প্রসারতা ঘটে ভাইরা। আজকে এই একত্রিশে ডিসেম্বর উপলক্ষে আমাদের এই বাংলাদেশে কত আয়োজন হয়। বড় বড় হোটেলগুলোর দিকে তাকাবেন, সেইখানে জমকালো ভাবে আয়োজন করা হয়, একত্রিশে ডিসেম্বরকে পালন করা হয়। ঢাকা শহরে হাজার হাজার পুলিশ মোতায়েন করা হয় যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়, কোনো ধরনের অরাজকতা তৈরি না হয়। এই জন্য পুলিশ পাহারায় হাজার হাজার পুলিশ পাহারা দেয় এই একত্রিশে ডিসেম্বর ভালোভাবে উদযাপন করার জন্য। চিৎকার দেবেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমাদের দেশের সাদা সাদা পোশাকে বাহিনী ডিউটি দেয়, যে বড় বড় হোটেলগুলোতে যারা যায় তাদেরকে প্রোটেক্ট দেয়, তারা যেন এই একত্রিশে ডিসেম্বর ভালোভাবে পালন করতে পারে, উদযাপন করতে পারে। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন, এই যে একত্রিশে ডিসেম্বর যারা হোটেলে গিয়ে উদযাপন করে, আচ্ছা বলেন তো তারা কি ভালো কোনো উদ্দেশ্যে এটা উদযাপন করে?
না।
কখনোই না। তারা নারীদেরকে নিয়ে যায় হোটেলে, উদ্দেশ্য একটাই যে তাদের সাথে আমোদ ফুর্তি করবে, তাদের সাথে জেনাবে বিচার করবে। এই উদ্দেশ্যেই তারা একত্রিশে ডিসেম্বর পালন করে। যে একত্রিশে ডিসেম্বর ইহুদি খ্রিস্টানরা পালন করে তারা জেনা ব্যভিচারের মাধ্যমে, আজকে মুসলমানরা জেনা ব্যভিচারের মাধ্যমে একত্রিশে ডিসেম্বর পালন করে।
ঠিক।
আর আমাদের দেশের পুলিশ তাদেরকে প্রোটেক্ট দেয়, তাদেরকে রক্ষা করে। ভাইরা, দুঃখের বিষয়, আমার আপনার ট্যাক্সে চলে যে পুলিশ, সেই পুলিশকে পাহারা রেখে আজকে আমাদের দেশে এই অশ্লীলতার প্রসার ঘটানো হয়। সম্মানিত ভাইরা, দেখেন এই অশ্লীলতার সাথে ইসলামের কি কোনো দূরতম সম্পর্ক আছে?
না।
কোনো সম্পর্ক নাই ভাইরা। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা অশ্লীলতার নিকটবর্তী হও না, সেটা প্রকাশ্য হোক কিংবা গোপন হোক। চিন্তা করেন ভাইরা, আল্লাহ পাক গোপন এবং প্রকাশ্য সকল প্রকার অশ্লীলতার নিকটবর্তী হতে নিষেধ করছেন। আর আজকে একত্রিশে ডিসেম্বরের মাধ্যমে অশ্লীলতার মাধ্যমে একটা বছর শুরু হচ্ছে, একটা বছরের শেষ হচ্ছে অশ্লীলতা দিয়ে, একটা বছরের শুরু হচ্ছে অশ্লীলতা দিয়ে। সুতরাং মুসলমান হিসেবে আমরা এই অশ্লীল দিবসটাকে, এই রাতটাকে পালন করতে পারি না।
ঠিক।
কোন মুসলমান এই রাতটাকে উদযাপন করতে পারে না। সম্মানিত ভাইরা, দেখেন এই অশ্লীলতাটা কাকে বলে?
আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আল ফাহশু ওয়া কুল্লামা ইয়াস্তাদ্দু কাবহুহু মিনাজ যুনুব ওয়াল মাআসি। অশ্লীলতা হচ্ছে ওই জিনিস যেটা অশ্লীলতা মানে পাপ এবং মাসিয়া, অর্থাৎ বিভিন্ন ধরনের যে কোনো ধরনের অবাধ্যতা, যে কোনো ধরনের অবাধ্যতা এবং খারাপ আচরণ, এইটাকে বলা হয় অশ্লীলতা। ভালো করে খেয়াল করেন, পাপকে শুধু আমরা জানি যে জেনা ব্যভিচারেই মনে হয় অশ্লীলতা। হ্যাঁ, জেনার ক্ষেত্রে অশ্লীলতা শব্দটা বেশি ব্যবহার হয়, ওলামায়ে কেরাম বেশি ব্যবহার করছেন। কিন্তু সকল প্রকার গুনাহের কাজ, পাপের কাজটাকে আরবিতে অশ্লীলতা বলা হয়, সকল প্রকার। এখন আপনি যদি একত্রিশে ডিসেম্বর পালন করেন, এটাও অশ্লীলতার মধ্যে পড়ে, কারণ এর ভিতরে কোনো ভালো দিক নাই, যত আছে সবটাই হচ্ছে খারাপ দিক।
ঠিক।
খারাপ দিক কিনা? খারাপ দিক ভাইরা, সম্মানিত ভাইরা। এরপরে তিনি বলছেন যে ওয়া কাসীরাম মা তুরাদ্দুল ফাওয়াহিশা ফাহিশা বিমানা যিনা ওয়া কুল্লু খাসলাতিন কাবিহাতিন মিনাল আকওয়ালি ওয়াল আফআল। তিনি বলছেন যে ওলামায়ে কেরাম অধিকাংশ ক্ষেত্রে জিনার ক্ষেত্রে অশ্লীলতা শব্দটা ব্যবহার করে, ফাহিশা শব্দটা ব্যবহার করে, তবে সকল প্রকার খারাপ কথা এবং কাজকে অশ্লীলতা বলা হয়। আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথাটি বলছেন ভাইরা। তাহলে সকল প্রকার কথা, খারাপ কথা এবং সকল প্রকার খারাপ কাজকেই বলা হয় অশ্লীলতা। একত্রিশে ডিসেম্বরে যা হয় সবটাই খারাপ কাজের মাধ্যমে, খারাপ কথার মাধ্যমে শুরু হয়। কথা বলে ঠিক কিনা ভাইরা? সুতরাং এই অশ্লীলতাকে কোনো মুসলমান প্রশ্রয় দিতে পারে না। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু মিনাল কওল। আল্লাহ পাক কোনো অশ্লীল কথাকে পছন্দ করেন না, কোন অশ্লীল কথা আল্লাহ পছন্দ করেন না, প্রকাশ্য হোক কিংবা গোপন হোক, কোন ধরনের অশ্লীল কথা আল্লাহ পাক পছন্দ করেন না। সম্মানিত ভাইরা, দেখেন এই দিবসটাতে অশ্লীলতার প্রসারতা ঘটানো হয়। দুই নম্বরে গান বাজনার মাধ্যমে এই রজনীটাকে পালন করা হয়। হয় কি হয় না? একত্রিশে ডিসেম্বর যখন মানে রাত বারোটা এক মিনিট যখন হয়, তখন আতশবাজি আর গান বাজনার অত্যাচারে মানে ঘুম পর্যন্ত হয় না, ঘুমও ভেঙে যায়। সম্মানিত ভাইরা, তো এই গান বাজনার সাথে ইসলামের কোনো ধরনের সম্পর্ক নাই, দূরতম সম্পর্ক নাই। আজকে আমাদের দেশে এক শ্রেণীর মুসলমান আছে, তারা ফতোয়া দেয় যে গান বাজনা নাকি হালাল। নাউজুবিল্লাহ বলেন, গান বাজনা হালাল, আজকে ফতোয়া দেয়। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন হাদিসের ভিতরে? আল্লাহ নবী বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনা আল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে এমন একটা সম্প্রদায়ের উদ্ভব ঘটবে যারা চারটা জিনিসকে বৈধ মনে করবে। কয়টা জিনিসকে? চারটা জিনিসকে বৈধ মনে করবে। এর ভিতরে একটি হচ্ছে যে তারা বাদ্যযন্ত্রকে বৈধ মনে করবে। আমাদের দেশে আছে না এক শ্রেণী, দেখবেন যারা বাউল ফাউল, এরা গান বাজনাকে হারাম মনে করে না, বাদ্যযন্ত্রকে হারাম মনে করে না, এইটাকে তারা বৈধ মনে করে। সম্মানিত ভাইরা, এই ব্যাপারে তারা অনেক কথা বলে, যে চ্যালেঞ্জও দেয় যে কোরআন হাদিসের কোন জায়গায় বলা হয়েছে যে গান বাজনা হারাম। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ পাক বলেন, মানুষের ভিতরে কিছু মানুষ আছে যারা লাহওয়াল হাদিস ক্রয় বিক্রয় করে। লাহওয়াল হাদিস, মুফাসসিরিন কেরাম বলছেন এখানে লাহওয়াল হাদিস বলতে গান বাদ্য যন্ত্রকে বোঝানো হয়েছে, গান বাজনাকে বোঝানো হয়েছে। সম্মানিত ভাইরা দেখেন, এই আয়াতটার শানে নজুল যদি আমরা দেখি, এই শানে নজুলটা আল্লাহ পাক এই আয়াতটা কখন নাযিল করছেন? যে মক্কার ভিতরে একজন কাফের ছিল, তার নাম হচ্ছে নজর ইবনে হারেস। এই নজর ইবনে হারেস সে বিদেশ থেকে একটা গায়িকাকে ক্রয় করে নিয়ে আসে, একটা গায়িকাকে কিনে আনে। আনার পরে বলে, মক্কার কাফেরদেরকে বলে, আরে মুহাম্মদ তোমাদেরকে কোরআনের তেলাওয়াত শোনায়, এই কোরআনের তেলাওয়াত শোনার পরে তোমাদেরকে নামাজের কথা বলে, রোজার কথা বলে, এরপর জিহাদের কথা বলে। তো এগুলো তো কষ্টের কাজ, এগুলো কষ্টের কাজ, নামাজ পড়া কষ্টের কাজ, রোজা রাখা কষ্টের কাজ, জিহাদ করা কষ্টের কাজ। তো মুহাম্মদ তোমাদের কি কোরআনের তেলাওয়াত শুনে শুনে এইগুলোর প্রতি উদ্বুদ্ধ করে, তো এগুলো তো কষ্টের কাজ। তো দুনিয়া তো মাত্র অল্প দিনে, খাওয়া দাওয়া ফুর্তি করো, আমি তোমাদের জন্য একজন গায়িকা কিনে নিয়ে এসেছি, তোমরা আসো, তার গান শ্রবণ করো এবং আনন্দ ফুর্তি করো। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, চিন্তা করেন, একজন বাদীকে কেউ ক্রয় করে নিয়ে এসেছে, গায়িকাকে কিনে নিয়ে এসেছে মক্কার কাফেরদেরকে গান শোনানোর জন্য। সম্মানিত ভাইরা, তখন আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করেন। তাহলে এর থেকে প্রতীয়মান হয় যে বাদ্যযন্ত্র এবং গান বাজনা সম্পূর্ণরূপে হারাম। কোন মুসলমান বাদ্যযন্ত্রকে বৈধ মনে করতে পারে না। কেউ যদি বৈধ মনে করে তার ঈমান থাকবে তার ঈমান থাকবে না।
না,
সুতরাং যে সমস্ত বাউলরা তারা বিশ্বাস করে বাদ্যযন্ত্র গান বাজনা হালাল, আল্লাহ পাকের দৃষ্টিতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দৃষ্টিতে নিঃসন্দেহে তারা কাফের। তারা কি কাফের? নিঃসন্দেহে, বেশক তারা কাফের, কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাইরা, তাহলে এই একত্রিশে ডিসেম্বরকে মানে কেন্দ্র করে গান বাজনার প্রসারতা ঘটে, যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সম্মানিত ভাইরা, গান বাজনা সম্পর্কে আরো কোরআন হাদিসে আরো অনেক তথ্য আছে সম্মানিত ভাইরা, সেদিকে না যাই। এরপর দেখেন এই গান বাজনা এই একত্রিশে ডিসেম্বর উপলক্ষে কি করা হয়? আতশবাজির ব্যবস্থা করা হয়। আতশবাজি, পটকাবাজি এইগুলো করা হয়। আচ্ছা বলেন, আতশবাজি এবং পটকাবাজির মাধ্যমে একটা মানুষকে কষ্ট দেওয়া হয় কি হয় না? কষ্ট দেওয়া হয় না। একটা পটকা যখন ফোটে, একটা ছোট বাচ্চা যদি ঘুমিয়ে যায় তাহলে ঘুমটা তার ভেঙে যায়। একটা মানুষ যখন ঘুমিয়ে যায় তার ঘুমটা ভেঙে যায়। যখন একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিট বাজে তখন পটকাবাজি আর আতশবাজির জ্বালায় থাকা যায় না, ভাইরা আমার ঘুম ভেঙে যায়। আল্লাহ পাক বলছেন কোন মুসলমানকে কষ্ট দেওয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলছেন ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। আল্লাহ পাক বলেন যারা অন্যায়ভাবে কোন মুসলমানকে কষ্ট দেয়, কোন মুসলমানকে কষ্ট দেয়, কোন মুমিন মুমিন নারী এবং পুরুষকে কষ্ট দেয়, আল্লাহ পাক বলেন তারা কি করে? ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা, তারা মিথ্যা অপবাদ এবং বিরাট গুনাহ তারা সুস্পষ্ট অপরাধ তারা বহন করে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, তাহলে এই একত্রিশে ডিসেম্বর উপলক্ষে যে পটকাবাজি করা হয় এর মাধ্যমে মুসলমানকে কষ্ট দেওয়া হয়, হয় কি হয় না? কষ্ট দেওয়া হয় ভাইরা। সুতরাং মানে কোন মুসলমান একত্রিশে ডিসেম্বর এটা পালন করতে পারে না। সম্মানিত ভাইরা, এরপর দেখেন এই একত্রিশে ডিসেম্বর উপলক্ষে কত ধরনের অপচয় হয়। অপচয় হয় কি হয় না? অপচয় হয়। এই যে আতশবাজি, পটকাবাজি, এটা কি এমনি এমনি ইয়া করা হয়? এটা তো কিনতে হয়। সম্মানিত ভাইরা দেখেন, আমি একটা ইয়াতে দেখলাম যে দুই হাজার সতেরো সালে দুই হাজার সতেরো সালে যে পহেলা জানুয়ারি ছিল সেইটাকে উদযাপন করেছিল, মানে পৃথিবীর বুকে ইতিহাস করেছিল মানে একটা মুসলিম রাষ্ট্র দুবাই। দুবাই তো মানে সংযুক্ত আরব আমিরাতের, এই সংযুক্ত আরব আমিরাতের কয়েকটা সাত থেকে আটটা সম্ভবত তাদের প্রদেশ আছে। এই সাত থেকে আটটা প্রদেশের মধ্যে সবচেয়ে মানে সম্পদশালী প্রদেশ হচ্ছে দুবাই। সম্মানিত ভাইরা, এই দুবাই তারা সতেরো সালে কি করছে, বিশ্বব্যাপী একটা মানে তারা মানে এই এই উদযাপন করেছে। তারা কি করছে যে দেখেন একত্রিশে ডিসেম্বর দুবাই মানে দুবাইতে কি হয়েছে, আতশবাজিতে তারা রেকর্ড করেছে যে দেশটির উপকূলে চৌরানব্বই বর্গ কিলোমিটার ব্যাপী তারা এই আয়োজন করেছে, আতশবাজির আয়োজন। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন, একটা মুসলিম কান্ট্রি, একটা মুসলিম কান্ট্রি কিভাবে চৌরানব্বই কিলোমিটার ব্যাপী আতশবাজির আয়োজন করতে পারে? এই আতশবাজির আয়োজন করতে গিয়ে টাকার খরচ হয়েছে কি হয় নাই? ভাই আমার কত যে অপচয় হয়েছে। আল্লাহ পাক বলছেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয়কারী, অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই।
নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, দুঃখের বিষয় এই আর তারা আয়োজনটা করেছে যে পাঁচ লাখ পাঁচ লাখ মানুষ এই আয়োজনটা করেছে ভাইরা, ছয় মিনিট ব্যাপী, ছয় মিনিট ব্যাপী তারা পটকা ফুটাইছে, আতশবাজি করেছে। আর এই যে ছয় মিনিটের এই কাজটা তাদের কত সময় ধরে করেছে জানেন? দশ মাস ধরে এটার প্রস্তুতি গ্রহণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। দশ মাস ধরে প্রস্তুতি গ্রহণ করেছে, ছয় মিনিট ব্যাপী তারা আতশবাজি করেছে ভাইরা। সম্মানিত ভাইরা, আজকে মুসলমানরা একত্রিশে ডিসেম্বর পালন করে, এটা দুঃখের বিষয়। আমরা এই একত্রিশে ডিসেম্বর কি পালন করতে পারি পারি ভাইরা? মুসলমান হিসেবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট কোন মুসলমান পালন করতে পারে না। সম্মানিত ভাইরা, এরপর দেখেন কুয়েতে এক ঘন্টা ব্যাপী প্রদর্শনীতে সাতাত্তর হাজার আতশবাজি ফোটানো হয়েছে। সম্মানিত ভাইরা, চিন্তা করেন, এই সাতাত্তর হাজার আতশবাজি তারা করতে গিয়ে এক্ষেত্রে একশোটা কম্পিউটার ব্যবহার করেছে এবং দুইশো প্রকৌশলী তারা কাজ করেছে, দুইশত প্রকৌশলী এই আতশবাজিকে মানে আতশবাজি করার জন্য, এবং এইটার পারপাসে ছয় মিলিয়ন ডলার তাদের খরচ হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, কুয়েত একটা মুসলিম কান্ট্রি, তারা কি করলো, ছয় লক্ষ মিলিয়ন ডলার খরচ করে তারা এই আতশবাজির আয়োজন করে। সম্মানিত ভাইরা, অথচ পৃথিবীর বুকে যদি আমরা লক্ষ্য করে দেখি যে কত মুসলমান রাষ্ট্র রয়েছে যারা না খেয়ে দুঃখে দুঃখে মারা যাচ্ছে, আজকে তাদের দিকে এই ধনী মুসলিম কান্ট্রিগুলো চোখ না দিয়ে আজকে তারা ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য কোটি কোটি টাকা তারা নষ্ট করতেছে। সম্মানিত ভাইরা, তো কেন ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে পিটাবে না? কেন আল্লাহ পাক মার খাওয়াবেন না? সম্মানিত ভাইরা, এজন্য আসুন আমরা মুসলমান হিসেবে একত্রিশে ডিসেম্বর পালন করতে পারি না। আজকে একত্রিশে ডিসেম্বর পালন করা হয় মদ পানের মাধ্যমে। একজন মুসলমান মদ পান করতে কখনোই পারে না। তো সম্মানিত ভাইরা, আসুন আমরা অনেকে পালন করি না ঠিক, কিন্তু আমাদের অনেকের বাড়িতে আমাদের সন্তানরা পালন করে, করে না? আমরা আমি আপনি অভিভাবক হিসেবে অনেক সময় দেখিও না থাকার ভান করি, এরকম কাজ করে কি করে না? সম্মানিত ভাইরা, আমার আপনার সন্তান যদি একত্রিশে ডিসেম্বর পালন করে কোনো কথা নাই, এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না। প্রয়োজনে যদি তাদেরকে মারার দরকার হয় মারতে হবে, তারপর একত্রিশে ডিসেম্বর আমাদের সন্তানদেরকে পালন করতে দিতে পারি না আমরা।
ঠিক।
তো আসুন আমাদের সন্তানরা যেন এটা পালন না করে এবং আমরা যেন পালন না করি। বাড়ির আশপাশে যারা পালন করে সাউন্ড বক্স বাজাইয়া তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিহত করব।
ঠিক।
প্রতিহত করবো তো ভাইরা ইনশাআল্লাহ। যারা একত্রিশে ডিসেম্বর উপলক্ষ করে বাড়ির পাশে সাউন্ড বক্স আনাই, এরপরে সারা রাত ব্যাপী নাচ গান করে, নিজে যদি বাধা না পাই তাইলে ট্রিপল নাইনে আমরা কল দেবো, পুলিশকে কল দিয়ে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদেরকে এই একত্রিশে ডিসেম্বর নামক এই অভিশপ্ত রাত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন বলে আল্লাহুম্মা আমিন। যারা টাকা সুন্নত পড়লে সুন্নত আদায় করবে।